দেশের মাটিতে থাকেন, এ দেশের মাটিতে থাকতে গিয়ে কোনো সমস্যা নাই। পাহাড় এবং বাঙালি, পাহাড়ি এবং বাঙালিদের সমন্বয়ে আমাদের এই দেশটা একটু সুন্দরভাবে আমরা গড়ে তুলতে চাই। আপনারা বিভেদ তৈরি করবেন না, বিভেদ তৈরি করলে এর পরিণতি কিন্তু ভালো হবে না। আসসালামু আলাইকুম। বাংলাদেশে পাহাড়ি এবং বাঙালি নিয়ে যে একটা সংঘর্ষ শুরু হয়েছে, আপনারা অধিকাংশ মানুষই বিষয়টা দেখেছেন, বিষয়টা জেনেছেন। দেখেন, বাংলাদেশে আমরা যারা বসবাস করি আমরা সবাই কিন্তু বাঙালি। এখন যদি কেউ একজন ধরেন অন্য দেশ থেকে বাংলাদেশে আসে, কিছুদিন থাকে, বা ধরেন কয়েকশো বছর যাবৎ এই দেশে বসবাসরত আছেন উনি, তো উনি কি একসময় দাবি করতে পারবেন যে এটা ওনার দেশ? উনি ওনার দেশের নামে একটা দেশ চাচ্ছে, উনি ওনার জন্য আলাদা কিছু এই এই দেশে আলাদা কিছু নিয়মকানুন উনি চাচ্ছে? বা এটা তো কখনোই সম্ভব না। আপনারা একটা জিনিস চিন্তা করবেন, আমরা এই দেশে যারা অবস্থান করছি তারা সবাই আমরা বাঙালি। বাংলাদেশের ভূখণ্ডে যারা বসবাস করছি আমরা সবাই বাঙালি নামেই পরিচিত। এখন দেখেন, পাহাড়িরা যেটা দাবি করছে, এ দেশটাতে আসলে বৈষম্য দূর হয় না এখনও ভাই, বৈষম্য ভাই এখনও রয়েই গেছে। যদি নিজের বৈষম্যের কথা বলতে যাই ভাই, এক দেড়শো কন্টেন্ট করেও শেষ করা যাবে না। যাক, যদি কখনো সময় সুযোগ হয় ইনশাআল্লাহ আপনাদেরকে জানাবো আমার নিজের ব্যক্তিগত বৈষম্যের যে শিকার হয়েছি, যে বৈষম্যের শিকার হচ্ছি, ইনশাআল্লাহ যদি সময় সুযোগ হয় আপনাদেরকে অবশ্যই জানাবো। আচ্ছা যাক, এখন আসি বাংলাদেশের টপিক নিয়ে। বাংলাদেশে পাহাড়ি এবং বাঙালিদেরকে নিয়ে যে একটা আলোচনা শুরু হয়েছে, যে একটা সংঘর্ষ শুরু হয়েছে, মারামারি হানাহানি শুরু হয়েছে, এটা কিন্তু আসলে আমরা কাম্য না। দেখেন, পাহাড় এবং বাঙালিদের যে সম্পর্কটা, আমরা তো অধিকাংশ সময় পাহাড়ে যাই, ঘুরতে যাই, বেড়াতে যাই, পাহাড় দেখতে যাই। এখন পাহাড়ে আমরা যখনই যাই, পাহাড়ে যখনই আমরা গিয়েছি তখন আমরা কিন্তু দেখেছি আপনাদের আচার আচরণ, আপনারা কি পরিমাণ বৈষম্যের শিকার করছেন আমাদেরকে, আমরা এটা আজকে একটু বলি। এই দেশটা কিন্তু এখনও বৈষম্যের হাত থেকে রক্ষা পায় নাই, বৈষম্য এখনও রয়েই গেছে। একটু ডিটেলসে বলি, ধরেন আমরা যখন পাহাড়ে ঘুরতে যাই, আমরা কিন্তু দেখি আপনাদের আচার আচরণ, আমরা কিন্তু আসলেই দেখি আপনাদের আচার আচরণ দেখে আমরা খুবই মানে কি বলবো মুগ্ধ হই, এটাই বলবো এক কথায়। ইতিমধ্যে বাংলাদেশের যে সমস্যাটা দেখা দিয়েছে, পাহাড়ি এবং বাঙালিদের যে একটা সংঘর্ষ তৈরি হয়েছে, এটার মূল কারণ হচ্ছে, এটার সঠিক তথ্য আমরা এখনও পাই নাই। যেটা নিয়ে সংঘর্ষ শুরু হয়েছে এটা বলি, এটা হচ্ছে একটা মোটরসাইকেল চুরি নিয়ে একজন একজনকে পিটিয়ে হত্যা করেছেন, এটার পক্ষে আমরা নাই।
এই হত্যা এই বাংলাদেশ থেকে কখন দূর হবে? মানুষকে এভাবে অহেতুক পিটিয়ে হত্যা করা, এটা আমরা এটার পক্ষে আমরা কখনোই ছিলাম না এবং থাকবও না। এই হত্যা নিয়ে, এই হত্যাকে কেন্দ্র করে এই সামান্য ছোটোখাটো একটা বিষয় বিষয়কে কেন্দ্র করে একজন মানুষকে পিটিয়ে মেরে ফেলা, এটা আমরা কখনো এটার পক্ষে থাকবো না, ছিলাম না এবং এখনও নাই। বাংলাদেশের বৃহত্তম তিন পার্বত্য জেলাকে আপনারা কি করতে চাচ্ছেন? আপনাদের নিজের আয়ত্তে নিয়ে যা নিয়ে যেতে চাচ্ছেন। এটা কি কখনোই সম্ভব? এটা কখনোই সম্ভব না। বাংলাদেশের তিন পার্বত্য জেলা কিন্তু আমাদের এই বাংলাদেশেরই একটা অংশ। এই বাংলাদেশের ভূখণ্ডে আমরা যারা বসবাস করছি তারা কিন্তু আমরা সবাই বাঙালি নামেই পরিচিত। এটা আমাদেরকে আজীবন এটা মেনে নিতে হবে। আপনারা তিন পার্বত্য জেলা নিয়ে একটা আলাদা দেশ গঠন করবেন, এটা কখনোই সম্ভব না এই দেশে। এই দেশের মানুষ, এই দেশের সাধারণ মানুষ এটা কখনোই মেনে নেবে না। যারা আমরা বাঙালি আছি আমরা তারা কখনোই এটা মেনে নিতে পারবো না। আপনারা কি করতে চাচ্ছেন? আপনারা আলাদা একটা কিছু করতে চাচ্ছেন। আপনাদের পাহাড়ে আমাদের সেনাবাহিনী মোতায়েন করা আছে, আমাদের সেনাবাহিনী আপনারা চাচ্ছেন না, আমাদের নিরাপত্তা আপনারা আপনারা চাচ্ছেন না। ভাই, যদি সেনাবাহিনী ওইখানে না থাকে আমরা কখনোই আমরা কখনোই পাহাড়ে যেতে পারবো না, পাহাড় দেখতে যেতে পারবো না আমরা। আপনারা যে আচার আচরণ আমাদের সাথে করেন আমরা দেখি তো ভাই, আমরা বিভিন্ন সময় পাহাড় দেখতে যাই, আপনারা পাহাড়ি যারা আছেন তারা আমাদের সাথে কী আচরণটাই না করেন আমরা কিন্তু এগুলো দেখি। যাই হোক, তবুও আপনাদেরকে ছোট করে কিছু বলবো না। আপনারা যেটা শুরু করেছেন এটার একটা সমাধান অবশ্যই আছে, এটা একটা সমাধান সমাধানের দিকে আমরা এগোতে হবে। তবে আপনারা আইন কানুন বাংলাদেশে যেহেতু থাকেন, বাংলাদেশের আইন কানুন সম্পর্কে অবশ্যই আপনারা অবগত আছেন, অবশ্যই বাংলাদেশের আইন কানুন আপনারা মেনে এই দেশে থাকেন, আমাদের কোনো আপত্তি নাই। তবে ভাই, আপনারা পাহাড়ি এবং বাঙালিদেরকে যদি বিভেদ করতে চান, আলাদা করতে চান, তাহলে এটা কখনোই সম্ভব না। এটা যদি করতে যান তাহলে বাংলাদেশ থেকে কিন্তু উচ্ছেদ করে দেওয়া হবে, বাংলাদেশে কিন্তু থাকতে পারবেন না ভাই। আপনারা চারশো বছর পাঁচশো বছর মনে করেন যে পাঁচশো বছর আগে আপনারা এই দেশে অবস্থান করছেন, এটা কি আপনাদের দেশ হয়ে গিয়েছে? এরকম চিন্তাভাবনা কখনোই করবেন না। আর যারা এরকম চিন্তাভাবনা করছেন আপনাদের সদয় অবগতির জন্য জানাচ্ছি, এটা কখনোই সম্ভব না। এটা করলে কিন্তু এদেশে থাকতে পারবেন না ভাই। এই যে পাহাড়ে মানুষ মারামারি, হানাহানি, মানুষ গুম করে ফেলা, এটা কিন্তু আপনারাই করে থাকেন। যথেষ্ট প্রমাণাদি আছে এদেশে, যথেষ্ট প্রমাণাদি আছে। আমাদের সেনাবাহিনী আপনাদের নিরাপত্তার জন্য এখানে কাজ করে যাচ্ছেন। আপনাদেরকে তারা মারামারি হানাহানি এটা চায় না বিধায় এই দেশের সরকার আপনাদের জন্য সেনাবাহিনী মোতায়েন করেছেন।
আপনারা পাহাড়ি এবং বাঙালি বাঙালিদের মধ্যে যে বিভেদ তৈরি করেছেন এটা ভুলে যান। পাহাড়ি এবং বাঙালি মিলেমিশে থাকেন এই দেশে, আমাদের কোনো আপত্তি নেই। এই দেশটা আমাদের সবার, এই দেশটা আমরা যারা এই দেশে বসবাস করছি, আমার আমরা বাঙালিদের এই দেশ। এই বাংলাদেশের ভূখণ্ডে যারা অবস্থান করছি, আমরা বসবাস করছি, এটা আমাদের সবার দেশ। এজন্য বলবো আপনারা বিভেদ ভুলে গিয়ে বিভেদ ভুলে গিয়ে বাংলাদেশের মাটিতে যদি থাকতে চান তাহলে আলাদা কিছু করার চিন্তাভাবনা কখনোই আনবেন আনবেন না ভাই, কখনোই না। ছোটোখাটো বিষয় বিভিন্ন সময় হবে, হয়েছে গত জীবনও হবে, তবে তাই বলে আপনারা আলাদা কিছু করতে চাবেন, আলাদা কিছু করবেন, এটা কখনোই চিন্তায় নিয়ে আসবেন না। না হয় কিন্তু এদেশের মাটিতে ভালো আছেন, ভালো থাকেন, এটা আমরা চাই। এই বাংলাদেশ থেকে উচ্ছেদ করার মতো পরিকল্পনা যেন না নিতে হয় দেশের সরকারকে, সেজন্য আপনারা এটা চিন্তাভাবনা করে কথা বলবেন। দেখেন ইতিমধ্যে আমাদের দেশের অনেক সম্মানিত ব্যক্তিবর্গ বলবো, যারা বিভিন্ন কন্টেন্ট তৈরি করছেন পাহাড়ি এবং বাঙালিদেরকে নিয়ে। আপনারা বিশেষ করে আমি বলবো কাফি ভাইয়ের কথা। কাফি ভাই এদেশের জন্য, এদেশের মানুষের জন্য, এদেশের বৈষম্যের শিকার যারা হচ্ছে তাদেরকে নিয়ে উনি কথা বলেন। আপনারা ওনাদের ওনাকে নিয়ে, ওনার কন্টেন্ট নিয়ে বিভিন্ন বিভিন্ন মাধ্যমে বিভিন্ন দিক থেকে অহেতুক কথাবার্তা বলে এটা এদেশে একটা বৈষম্যের সৃষ্টি করছেন। এটা কখনোই করবেন না ভাই। যে হোক কাফি ভাই বলেন, যারা কন্টেন্ট তৈরি করছেন সবার কথাই বলি, তারা এদেশের ভালো চায়, তারা আপনাদের ভালো চায়, তারা কখনোই এদেশের খারাপ চায় নাই, আমরাও এদেশের খারাপ কখনোই চাই নাই। এজন্য বলবো দেশের মাটিতে থাকেন, এদেশের মাটিতে থাকতে গিয়ে কোনো সমস্যা নাই। পাহাড় এবং বাঙালি, পাহাড়ি এবং বাঙালিদের সমন্বয়ে আমাদের এই দেশটা একটু সুন্দরভাবে আমরা গড়ে তুলতে চাই। আপনারা বিভেদ তৈরি করবেন না, বিভেদ তৈরি করলে এর পরিণতি কিন্তু ভালো হবে না। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুযায়ী এদেশে কিন্তু যারা পাহাড়ে তিন পার্বত্য জেলায় পাহাড়িদের তুলনায় বাঙালিদের সংখ্যা কিন্তু বেশি, এটা আপনাদেরকে মেনে নিতে হবে। বাঙালিদের সাথে আপনারা পাহাড়িরা বসবাস করছেন, এতে আমাদের কোনো কোনো সমস্যা নাই, তবে আপনারা মিলেমিশে থাকেন, এটাই আমরা চাই। বিভেদ তৈরি করবেন না, বিভেদ তৈরি করলে কিন্তু এদেশের মানুষ ভালো থাকবে না, আপনারা ভালো থাকবেন না, আমরা ভালো থাকবো না। তাই বলবো এদেশের মাটিতে থাকেন, বৈষম্যের শিকার না হয়ে, বৈষম্য সৃষ্টি না করে এদেশের মানুষের সাথে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে বাঙালি এবং পাহাড়িরা সবাই যদি আমরা একসাথে বসবাস করি, আমাদের এই দেশটা অনেক ভালো একটা অবস্থানে যাবে ইনশাল্লাহ আমরা মনে করি। আর পাহাড় থেকে সেনাবাহিনী তাড়িয়ে দিবেন এটা কখনোই চিন্তায় নিয়ে আসবেন না। আর যেটা চিন্তা করেছেন এটা ভুলে যান, এটার জন্য সমবেদনা জ্ঞাপন করুন, এটার জন্য ক্ষমা চেয়ে আপনারা এদেশের মাটিতে বসবাস করুন, এটা আমরা চাই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।